মানে আশ্রয়স্থল হচ্ছে আমাদের রান্নাঘর।
মোগলাই বানিয়েছি একটু।
তোমাকে কেউ দেয়নি কিছু খেতে?
আজকে সেপ্টেম্বরের 20 তারিখ দুপুর থেকে আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। আমার নতুন পুরনো সমস্ত বন্ধুরা যে যেখান থেকেই দেখছেন আমার নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক আন্তরিক স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন আর খুব সাবধানে থাকুন, আর সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। এই যে এখন রাহির পাপা ওই ছোট্ট যে রান্নাঘরটা করছে তার উপরে এই পলিথিনটা দেবে বলেই আর কি ব্যস্ত হয়ে উঠেছে। আমি এদিকে থালা বাসনগুলো মানে মেজে নিচ্ছি। আর আমাদের এখানে কারেন্টের সমস্যা ওই এক সপ্তাহ যাবৎ চলছে। মানে যদি কারেন্ট চলে যায় তো ঘন্টার পর ঘন্টা থাকবে না, যদি দিনের বেলা যায় তাই, আর যদি রাতের বেলা যায় একই অবস্থা। তো এখন এত বেশি গরম পড়ছে যে মানে কারেন্ট না হলে খুব মুশকিল। তার উপরে আমাদের এই যে টাইমে জলটাও অনেকটা নির্ভর করে থাকি সমস্ত কাজকর্মের উপরে। আর সোনা এখন যেহেতু একটু বড় হচ্ছে, যে কারণে মানে ওকে যদি বলি যে চান করবি সোনা, সঙ্গে সঙ্গে এতটাই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় মানে চান করার জন্য যে কী বলবো। আগে ছোটোবেলায় জলের ধারে আনলেই কান্নাকাটি করতো, আবার জলে যখন মানে নেমে পড়তো তখন আবার তুললেই কান্নাকাটি করতো। এখন আবার ওই চান করার কথাটা শুনলেই কান্নাকাটি করে চান করার জন্য। আর যখনই ওর মাথাতে আমি জল ঢালা শুরু করি তখনই ও বুঝে যায় কিছুক্ষণের মধ্যে মা আমাকে তুলে নিয়ে চলে যাবে, ওই জন্যে আবার কান্নাকাটি শুরু করে। মানে বাচ্চাদের যা হয় আর কি, ওর কাণ্ডগুলো দেখি আর খুব হাসি পায়। এখন মানে ও অনেক কিছু নতুন নতুন সব শিখছে, বলছে, বেশ ভালোই লাগে। সব কিছু ক্যামেরাবন্দি করার সময় হয় না বা পেরে উঠি না, ভীষণ পাকাটা হয়েছে আর কি। তো এই যে গামলার মধ্যে এখন ওই বসে পড়েছে, ওই একটু গায়ে জল দিচ্ছে ও একা একা, আর আমি থালা বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর অনেকগুলো সব কাঁচা হয়েছে সেগুলো এখনও মেলানো হয়নি। ভাবছি ও যখন একটু গায়ে জল ঢালছে তাহলে ওইটুকু সময় বসে না থাকে থালাগুলো কিছুটা মেজে আগিয়ে রাখি, নাহলে আবার কখন দেখবো কারেন্ট নেই জল নেই, এরকম একটা অবস্থা। তো কিছুটা এই যে থালা বাসন মেজে দেখুন তাড়াতাড়ি করে ওকে চান করানো হচ্ছে। তার মানে ওই সময়টা দেখছিলাম যে এত সরু হয়ে জল পড়ছিল, বুঝে গেছিলাম যে কারেন্ট নেই, তো ওই জন্য কোনো রকমে ওকে একটু জলেই আমি চান করিয়ে দিলাম আর কি। আর থালা বাসন ওইভাবে পড়ে রইলো, এখন তো আর জল নেই আর কারেন্টও নেই, জানি না এখন কখন আসবে। তো সোনাকে ওই যে গা হাত পা মুছিয়ে এখন বসিয়ে দিয়েছি, আর ওকে একটু পরেই খাওয়াবো। ওদিকে আমার ডালিয়া রেডি করা হয়ে গেছে। তো এখন এই যে আমি মানে একদম ভিজেই গেছিলাম, তো চান করবো ভাবছিলাম যে একেবারে হচ্ছে চান করে নেব, কিন্তু এই যে জলের সমস্যার জন্য আমি আর চান করতে পারলাম না। কোনো রকমে আমি একটা নাইটি পাল্টে চলে এসেছি, পরে গিয়ে চান করব যখন জল আসবে তখন। তো এখন এই যে যেগুলো কেচেছিলাম সেগুলো সব মেলে দিই। আজকে প্রচুর কেচেছি, প্রচুর কেচেছি, কেননা বেশ অনেকটা জমেও গেছিলো। আর এক এক দিন এক এক রকম মানে কাজকর্মের মধ্যে ব্যস্ত হয়ে পড়ি। ওই ধরুন কোনো দিন হয়তো ঘর বাড়ি পরিষ্কার করতে লেগে পড়লাম, তখন হচ্ছে কাচাকুচি হয় না। আবার দুই বেলা বাচ্চা থাকে, আমার বাচ্চা সামলানো থাকে, মানে টাইম টাইম সব চলে যায় আর কি। তো যে কারণে অনেকগুলো জমেও গেছিলো। বড়দা এসেছিলো কদিন আগে, তো ওই জন্য মানে ওই ঘরে বেডশিট দেওয়া হয়েছিল, তো সেগুলো সব আবার এই যে কেচে ফেললাম। যদিও বর্দা হচ্ছে মায়ের ওখানে ছিল, তবুও বেশ কয়েকদিন ধরে পাতা ছিল বলে আমি আবার ধুয়ে নিলাম। আবার এই যে সামনে পুজো আসছে, প্রচুর কাচাকাচি, তারপরে হচ্ছে ওই ঘর বাড়ি পরিষ্কার, এগুলোতে আবার সব সময় দিতে হবে। তো আমার ওই সারা সপ্তাহ বেশিরভাগ হয় না, ওই শনিবার রবিবারটুকু আমি বেশি করতে পারি, কেননা বাচ্চা নিয়ে আর দুই বেলা টিউশনি পড়ি আমি যেন পেরে উঠি না আর কি। তো এক এক করে সব ওই যে কাচতে হবে, তো আজকে ওই জন্য অনেকটা কাচাও হলো আর কি। আর আমার দুটো শাড়ি ছিল, সেগুলো সব কেচে ফেললাম। এখন যেহেতু সোনা দিনের বেলা একটা টাইম ঘুমোই, ওই জন্য আমি সব সময় চেষ্টা করি ওর ওই চান করে উঠে খাইয়ে দিয়ে একেবারে একটু ঘুম পাড়িয়ে দেওয়ার। তাহলে গিয়ে কি হয় না, আমার হচ্ছে রান্নাবান্নার কাজকর্মগুলো একটু সেরে ফেলতে পারি। নাহলে ওর যে একটা টাইম ধরা আছে ওই 9টা 10টার মধ্যে ঘুমানোর, ও যদি একা একা ঘুমিয়ে পড়ে তবে গিয়ে ও ওই সময়টা ঘুমিয়ে পড়ে, না হলে ও যদি না ঘুমোয় ওই টাইমটা আমি আর ঘুম পাড়াই না। আগের মতো ওই 9টা বা 10টার মধ্যে ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করতাম, তখনও ঘুম পাড়ালে আমার একটা সুবিধা কি যে আমি একটু বেশি কাজকর্ম করে ফেলতে পারি। তো যাই হোক, ও একটা টাইমেই ঘুমায়, কিছু করার নেই। তো আজকে যে ঘুম পাড়াবো ওকে, ওর আজকে সারাদিন ঘুমও হয়নি, আর এখন কিন্তু অনেকটা বেজেও গেছে। তো আজকে মানে কাচাকুচি ছিল, ওদিকে সকালে রান্নাবান্না, খাওয়া দাওয়া, তারপরে বিভিন্ন কাজবাজের জন্য আজকে একটু বেলাও হয়ে গেছে। ওকে যে একটু খাইয়ে ঘুম পাড়াবো তো সেইটুকু মানে পরিবেশ নেই, মানে ঘরের উপরে দেখতেই পাচ্ছেন এত রৌদ্র, আর এই যে বাইরে কাপড় চোপড় মেলাচ্ছি মনে হচ্ছে যেন গা মাথা এক্ষুনি অন্ধকার করে আনবে। রাহির পাপা তো ও কি বলবো, ওখানে বারবার বলছে বাবা এত গরম থাকা যাচ্ছে না, থাকা যাচ্ছে না, মানে এমন করছে। চৈত্র বৈশাখ মাস পেরিয়ে এলাম, তখন মনে হচ্ছিল না যে এত বেশি গরম পড়েছিল, এখন যা গরম পড়ছে, একটুও দেখুন গাছপালা মানে পাতা নড়ছে না, একটু হাওয়া কিছু হচ্ছে না। আর সেই যে কখন কারেন্ট গেছে, সোনার কিন্তু খাওয়ানো হয়ে গেছে, এখন একটু ঘুম পাড়লেও ঘুমিয়েও যাবে, তো সেইটাই আর কি হচ্ছে না আর কি। আর রাহির পাপা তো একটু করে কাজ করে একটু করে জিরিয়ে নেয়, কেননা এই রৌদ্রের মধ্যে আর পেরেই উঠছে না আর কি।
বলো সপরিবার।
এই যে আমরা সপরিবারে এই নতুন রান্নাঘর করেছি, তো সেখানেই এসে আমাদের এখন মানে আশ্রয়স্থল হচ্ছে আমাদের রান্নাঘর, কারণ ঘরের ভিতরে এত গরম, মানে কারেন্টও নেই, ফ্যান ট্যান ঘুরছে না, আর এদিকে একদম প্রকৃতিরও হাওয়া নেই, প্রচণ্ড গরম।
কারেন্ট নেই। আমি এই যে হাওয়া সার্ভিস দিচ্ছি।
আর এ জল খেয়ে খেয়ে পেট মোটা করছে। এই যে একটা গ্লাস নিয়েছে, ইচ্ছে মতো জল খাচ্ছে, মানে <laughs> প্রচুর জল খেয়েছে, আবার খাবে।
টাটা বলে দে, টাটা বলে দে, টাটা টাটা।
গরম লেগেছে তোমার? গরম লেগেছে? লাগেনি? আবার জল খাবে? খাও, জল খেয়ে নাও। বেশি জল খাওয়া ঠিক না, বুঝলে? বেশি জল খেতে নেই। ওই তো, ওই তো আবার খাচ্ছে, সব জলগুলো ওর পেটের ভিতরে। এই যা।
থাকা যাবে না গরমে, কি অবস্থা গো, বিভৎস গরম পড়েছে, বিভৎস গরম, মানে কি বলবো, থাকাই যাচ্ছে না ঘরের ভিতরে। আর বারান্দার অর্ধেক করে রৌদ্র, ঘরের ভিতরে থাকা যাচ্ছে না, কারেন্ট নেই, জল টল আসেনি। আমি থালা বাসন সব মেজে রেখে দিয়েছি, ধুইনি, শুধু কাপড় চোপড়গুলো যা কেচেছি, আর কিছু ভালো লাগছে না। রান্না করবো সেটুকু ভালো লাগছে না।
<laughs> বলে দাও সবাইকে, ডাকো তো, বলো যে আমাদের এখানে এসো, একটু গরম খেয়ে যাও। বলো বলো।
জল আর হাওয়া সার্ভিস দিচ্ছি আমি। না না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাও, খেয়ে নাও। হাসে
টাটা বলে দাও তো, টাটা। ডাকো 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 ডাকো।
ডাকো,
আমাকে সকালবেলা এরকম করছে, দেখো, আয় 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 টি বললে ঠিক আমাকে এই জায়গায় আবার এরম ছুপে দিচ্ছে আমাকে। আমাকে টুকু দাও, পাপাকে একটু টুকু দাও, বলো আয় আয়।
দাও। ওর নাকের এই জায়গাটা কালকে পড়ে গিয়ে আর ছালিয়ে গেছে।
ওর পাপা ওকে সকালবেলা করে হাঁটতে নিয়ে যায় আর হাত ধরে হাঁটায় না, আর ওকে ছেড়ে দেয়, ও একা একা হাঁটে, আর পাপাও আগে আগে চলে যায়। গিয়ে আর বেশ কয়েকদিন পড়েছে, কালকে এমন পড়েছে যে এইখানে এই যে কালো হয়ে আছে আর এই যে নাক কেটে গেছে। তো ওই জন্য ওর পাপার সঙ্গে আমি একটু মানে ঝামেলাও করলাম যে বাচ্চা মানুষ, ওকে একটু হাত ধরেই নিয়ে হাঁটাবে। তো এই যে আজকে আবার হাত ধরে নিয়ে হাঁটিয়েছে, কিন্তু জুতো পরায়নি, গরম রাস্তা, 12টার সময় হাঁটিয়েছে, তার জন্য আবার হলো।
হাত ধরে হাঁটায় না, না গাছের ছায়া আছে রাস্তা।
গাছের ছায়া না, ওই পাকা সিমেন্টের রাস্তা না, একদম মানে একটু গরম হলেও ভীষণ গরম।
জল অত খাস না, অত জল খেতে নেই পাপা। এই দেখো হাত ঢুকিয়ে দিচ্ছে আবার।
ওদেরকে ছুটি দিলাম, সময় হচ্ছে এখন 5:35। আমি সব এগুলো এক্ষুনি পড়েছে। কিরে, উপর থেকে লাফ দিচ্ছিস নাকি? তাহলে তুই পড়লি কি করে? এই যে বালিশ টালিশ সব রোদে দিয়েছিলাম, আজকে ভীষণ রৌদ্র হচ্ছিল তো ওই জন্য রোদ দিয়েছিলাম। এখন সব এক এক করে এই যে সব তুলি, বেডশিট কাঁথা এদিকে এদিকে সমস্ত জায়গায় সব এদিকে ওদিকে ভর্তি। রাহি পাপা মোটামুটি আজকে সারাটা দুপুর মানে সেই 4টে পর্যন্তই কাজ করেছে একদম। এই যে এখন কানা থেকে শুরু করে সব ফিনিশিং করেছে, উপরে চাল করে দিয়েছে। রাহির বাবাকে বলছিলাম যে এখানে এমনভাবে করে দাও যাতে মেয়ে নিয়ে সব সময় মানে জিনিসপত্র নিয়ে আসবো, আবার এখান থেকে বয়ে বয়ে নিয়ে যাবো, যেমনটা মানে ওই দিকে রান্নাঘর ছিল তেমনটা মানে করলে আমি মেয়ে নিয়ে পারবো না। তো রাহির বাবা অবশেষে রাজি হলো আর বললো ঠিক আছে তাহলে চারদিকে আমি ভালো করে মানে প্লাস্টিকের যে বেড়াগুলো পাওয়া যায় কিনতে, বেড়া নয় ওগুলো মানে বেশ ভালো আর কি, আপনারাও দেখেছেন, আমি ঠিক নামটা বলতে পারছি না বলে বোঝাতে পারছি না। তো সেইগুলো সুন্দর করে দিলে আমরা এখানে মোটামুটি একটা দরজা করে দিলে এখানে খাওয়া দাওয়া বা জিনিসপত্র রাখতে পারবো। তো এই হয়েছে ব্যাপার। আর মোটামুটি অনেকটা ঠিকঠাক হয়ে গেছে, যেহেতু আমরা এখানে পার্মানেন্টভাবে রান্নাঘর করছি না, তো সেক্ষেত্রে আমরা মানে সেভাবে আর কি করিনি, নাহলে এই খুঁটিগুলো পিলিয়ার দিয়ে করতাম বা সুন্দর করে একটা সাজাতাম। তো দেখা যাক এখন ওই দিকে যদি রান্নাঘরটা করা যায়, মানে ওই যে পেয়ারা গাছ দেখছেন, করতে গেলে ভবিষ্যতে ওই দিকে করতে হবে আর কি, ওই পেয়ারা গাছ কলা গাছ ওই দিকে, আর ঘরটা তো আমাদের এখানেই হবে, তো ওই দিকে করতে হবে। আর এই দিকে এই যে ছোট্ট জায়গাটুকু এইটুকু রেখে দিতে হবে শুধুমাত্র ওই সবজি টবজি টুকটাক মানে চাষ টাস করার জন্য। তো যাই হোক এই হয়েছে ব্যাপার। এখন সব তুলে নিই, আর যা রৌদ্র পড়েছিল সব শুকিয়েও গেছে, অনেকগুলো আজকের কাচাকুচি হয়েছে, এতটা কাচাকুচি হয়েছে পুরো। নাচো, বাচ্চাদেরকে ছুটি দিয়ে এসে দেখি ওর বাবা আর মেয়ে নাচছে এই যে। আর আমার দুপুরে কিছু থালা বাসন ছিল সেগুলো মেজে আবার এগুলো কেচে আনলাম, এগুলো আবার সব ভাঁজ করতে হবে, তুললাম। এদিকে এইগুলো সব মেজে এনেছি, কিন্তু এখনও জায়গা মতন রাখিনি। নাচো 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 নাচো। ও বাবা, তোমাকে কেউ দেয়নি কিছু খেতে? তোমাকে কিছু খেতে দেয়নি? কত কিছু জীবনে খেতে হবে তুমি জানো?
এই যে মোগলাই বানিয়েছি একটু, আর অনেকদিন ধরে একটু ভাজাভুজি খেতে ইচ্ছে করছে, মানে অনেকদিন না খেলে না মনটা কেমন হয়, তো ওই জন্য ভাবলাম কি বানাই কি বানাই। তো দেশি ডিম ছিল, মানে একজন দিয়ে গেছে আজকে, আমি বলেছিলাম, তো সেই ডিম ছিল আর ময়দাও ছিল, ভাবলাম যে তাহলে একটু মোগলাই বানাই। তো দুপুরে খাওয়াটাও খুব একটা ভালো হয়নি, তো ওই জন্য ভাবলাম যে তাহলে একটু মানে একটু ভাজাভুজি কিছু খাই। আর এদিকে রাহির পাপা পুরো রেডি হয়ে গেছে, যাবে টিউশনে।
সোনা তো ঘুমিয়ে গেছে, ওকে খাইয়ে দিলে ও ঘুমিয়ে যায়। একটু বড় হচ্ছে বলে এখন আবার একটু লেট করে ঘুমোতে চাই ও, মানে আগে ওই 7টার মধ্যে বা 7:30টার মধ্যে ঘুমিয়ে যেত, এখন আবার একটু দেরি করে। তো যাই হোক, সারাদিন খাটাখাটনি চলে, যে কারণে আমি আর সন্ধ্যের পরে খুব একটা ভিডিও করতে পারি না। ওই সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে হয়তো আমি একটুখানি ফোনের কাজ করি বা নিজে একটু রেস্ট নিই, বা আমার কোনো কিছু সেলাই করা বা কোনো কাজকর্ম থাকলে সেগুলো করি, বা আলনার কাজ মানে আলনার কাজকর্ম বলছি, আলনার জামা কাপড় ভাঁজ বা কোনো কিছু যদি গোছানো থাকে আমি এই সময়টা করি আর কি, যে কারণে খুব একটা ভিডিও করা হয় না। তো যাই হোক, আজকে সারাদিনে যেটুকু ভিডিও করতে পেরেছি আপনাদের কাছে শেয়ার করলাম। আর এখন এসে এই যে আপনাদের সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করব। বৃষ্টি হচ্ছে, তখন ভীষণ বৃষ্টি হচ্ছে, তখন কি বলবো একেবারে বন্যা হয়ে যাওয়ার কল। আর যখন রৌদ্র হচ্ছে তখন মনে হচ্ছে একেবারে পুড়িয়েই মারবে আর কি, এরকম একটা অবস্থা। তো নিউজে দেখি অনেক জায়গার মানুষ মানে বন্যার জন্য কষ্ট পাচ্ছেন, সত্যি খারাপ লাগে যে ওনাদের দিনগুলো কত খারাপভাবে কাটছে আর কি। তো খুব তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক সব কিছু, সেটাই মানে কামনা করি ঈশ্বরের কাছে যে সব কিছু ঠিক হয়ে যাক। তো আর রাতে আবার রান্নাবান্নাও আছে। এখন গরম পড়ছে তো, যে কারণে সকালে রান্না করলে আর দুপুরে মানে পরে আর রাতে থাকে না, সে আমি যতই যাই করি না কেন। তো যে কারণে মানে ভাত টাতগুলো কেমন একটা জলসা জলসা হয়ে যায়। রাহির পাপা বলে যত কষ্ট হোক তুমি একটু রাতেই মানে কোনো কিছু বানাও, তো ওই জন্য আমি আবার রাতে রান্না করি। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি, পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভীষণ ভালো থাকুন সবাই।